এখন বাজে রাত 9টা, আমি হচ্ছে রাতের রান্না করছি।
আমিও রান্না করছি।
তো তুমি রান্না করছো? কি রান্না করছো?
আমি করছি চিকেন সব মিক্স।
এই তো আজকে হচ্ছে রাতে রান্না করব।
এখন বাজে 4।
তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, তাই রেখে দিয়েছি।
আমি জানি এটা মিষ্টি কুমড়া।
আর এই তো মশলা সব রেডি করে নিয়েছি। আর এই যে
আমারও রেডি শেষ। আমি পুরো, হ্যাঁ পুরো এখন লেগেছে।
তুমিও রান্না করেছো?
তারপর সকালে একটু ফাঁকা আছে, গোল গোল করছো।
আর এই তো সিম আর আলু দিয়ে হচ্ছে ঝোল রান্না করব। মাছটা হচ্ছে ভিজিয়ে নিয়েছি, এখন ক্লিন করবো, এখন ক্লিন করিনি। এই যে এই তো মিষ্টি কুমড়াগুলো একটু ভেজে নিব, দেন হচ্ছে পেঁয়াজ মরিচ অ্যাড করবো আর কি। আর এই যে মাছ হচ্ছে এই পাশে ভাজতে দিয়ে দিয়েছি, তো আস্তে আস্তেই হোক, যেহেতু মাছটা একটু বড়। এই তো মিষ্টি কুমড়াটা হচ্ছে ভাজি করা শেষ। হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। আর আমাদের খুলনা এলাকায় কিন্তু পেঁয়াজ মরিচ দিয়েই যে কোনো ভাজি এগুলো করে, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। অনেকে আবার শুধু ভাজি করে, তো এটা আসলে আমাদের এলাকায় দেখছি ছোটোবেলা থেকে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়েই ভাজি করতো। আর এই তো আমি মাছটা হচ্ছে তরকারির মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু তরকারিটা কষিয়ে নিয়েছি, আর এখন মাছগুলো হচ্ছে অ্যাড করে দিয়েছি। আর একটু কষিয়ে দেন ঝোলের পানি অ্যাড করব। মাছটা কিন্তু অলরেডি আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরও মনে হয় যে একটু কষিয়ে নিলে বেশ টেস্টটা আর কি বেশ ভালো আসে। আর এটার মধ্যে হচ্ছে আমি একটু টমেটো অ্যাড করব পরবর্তীতে, আর একটু কষিয়ে। আর বেশি টমেটো দিলে আবার টক টক লাগবে, যার জন্য অল্প একটু টমেটো দিচ্ছি। এখন হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দেন লাস্টে হচ্ছে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব, তাহলে হয়ে যাবে। আর অল্প একটু হচ্ছে ঝোল দিব, মাখো মাখো আর কি রান্না করবো। বেশি ঝোল আবার একদমই মানে আমাদের বাসায় কেউই পছন্দ করে না। এই তো ফাইনালি হচ্ছে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এখন কিছুক্ষণ রান্না করে তারপর হচ্ছে নামিয়ে নিব।
কি করো? রান্না করো?
তো রান্না তুমি কি করছো?
আমি খেলাধুলা করতেছি। এই যে পুতুল, আইটা পুতুল আছে, কেট, মিকি মাউস।
পুতুল নিয়ে? তাই ক্যাট? আচ্ছা ঠিক আছে যাও, আমার রান্না শেষ হলে তোমাকে সময় দিচ্ছি।
ঠিক আছে, তারপরে বাবাকে ফোন করবা।
এই তো ফাইনালি হচ্ছে রান্নাও শেষ, আর কিচেন হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর এই যে চুলাটা অফ করেছি, ঝোলটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটা ঢাকনা দিয়ে রেখে দিই। আর কিচেনটা অলরেডি ক্লিন করা শেষ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।